Welcome to INSPIRATION ACADEMY. Just 1 minute wait করবে, আমি প্রত্যেকের লিঙ্কটা শেয়ার করে নিই তোমাদের। চলো এবার প্রত্যেকে অ্যাড হয়ে যাও। প্রত্যেকে দেখতে শুনতে ক্লিয়ার পাচ্ছ কিনা একটু বলবে, সাউন্ড এবং দেখতে শুনতে ক্লিয়ার পাচ্ছ কিনা একটু বলবে সবাই। প্রত্যেকে দেখতে শুনতে ক্লিয়ার পাচ্ছ কিনা, সাউন্ড এবং দেখতে শুনতে ক্লিয়ার পাচ্ছ কিনা একটু বলবে সবাই। দেখতে শুনতে ক্লিয়ার পাচ্ছ? চলো, আজকে তোমরা কিছুক্ষণ আগে এসআই যারা পরীক্ষা দিয়ে আসলে, খুব ভালো আশা করি প্রত্যেকের পরীক্ষা হয়েছে। তো এসআই পরীক্ষার কোশ্চেন নিয়ে অনেকের ভিতরে মত রয়েছে যে এত সহজ কোশ্চেন, এত সহজ কোশ্চেন, আমরা কেউ বলছো যে আমরা 70 পাবো, কেউ বলছো 80 পাবো। তো দেখো, আমি আজকে তোমাদের অ্যাট ফার্স্ট আগে জিকের কোশ্চেনগুলো সলিউশন করি, যেগুলো জিকে ছিল 50টা মতো জিকে ছিল, জিকে গুলো সলিউশন করছি পরপর, একটু দেখো তোমরা। তারপরে কাট অফ এবং এর যে মেন যে কোশ্চেন সহজ হওয়ার কারণ সেটাও একটু ডিসকাস করছি তোমাদের সঙ্গে। প্রত্যেকটা পার্টি দেখলাম যথেষ্ট ইজি হয়েছে কোশ্চেনের, এবং আমার মনে হয় এই সময় যেমন কোশ্চেন হওয়া দরকার তেমনই হয়েছে। তো দেখো প্রথমে কোশ্চেনগুলো একটু দেখো আগে। দেখো কোন সেট আমি জানি না, এবার সিরিয়াল নম্বরগুলো পরপর কিন্তু এভাবেই আছে। দেখো ফার্স্ট কোশ্চেন ছিল 4 নম্বর কোশ্চেনটা যেটা ছিল, দেখো এক সেকেন্ড আমি কালিটা জাস্ট চেঞ্জ করে নিই একটু। দেখো নিচের কোন নদীটি বঙ্গোপসাগরে মিলিত হয়নি? তো এটা বঙ্গোপসাগরে মিলিত হয়নি, তোমরা সবাই জানো যে বঙ্গোপসাগরে মিলিত হয়নি মানে কি, আমাদের পশ্চিম বাহিনী নদী এখানে। তাহলে পশ্চিম বাহিনী নদী কোনটা হবে? নর্মদা। এটা র্যান্ডমলি আমি একটা জায়গা থেকে কোশ্চেনটা পেলাম, সেই কোশ্চেনগুলো আমি আলোচনা করছি। তারপরে দেখো পোমোলজি, পোমোলজি সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? পোমোলজি সংক্রান্ত বিদ্যা বলতে কি বলা হয়? ফল সংক্রান্ত বিদ্যাকে পোমোলজি বলা হয়, তাই তো? চলো তারপরে নেক্সট কোশ্চেন দেখো, সন্তোষ ট্রফি বলেছে কি, সন্তোষ ট্রফি যে খেলার সাথে সম্পর্কিত তা হলো।
সন্তোষ ট্রফি ফুটবলের সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে। চলো, লোহিত রক্তকণিকায় গঠিত হয়, লোহিত রক্তকণিকায় গঠিত হয় অস্থিমজ্জা। আমার মনে হয় প্রত্যেকটা কোশ্চেন আমি তুমি যারা আমার WBP প্রিলি কোশ্চেন, WBP যারা মক গুলো দিচ্ছ তারাও মনে হয় এখানে ম্যাক্সিমাম কোশ্চেন দেখবে আমার মকে ছিল। ইভেন আমি যে মিশন পুলিশ বলে যেটা একটা শুরু করেছি সেখানে দেখবে ম্যাক্সিমাম কোশ্চেন আমি এই গত মনে হয় 4-5 দিনের সব কোশ্চেন ম্যাক্সিমাম কোশ্চেন আমি এখানে ডিসকাস করেছি এবং তার রেকর্ডিং এখনো পর্যন্ত ইউটিউবে আছে। যদি তোমার মনে হয় রেকর্ডিং গুলো দেখে নাও, তাহলে তোমরা ভুল বলছি কি সঠিক বলছি সেখান থেকে প্রমাণ পেয়ে যাবে। 10 নম্বর কোশ্চেন দেখো, নিচের কোনটি ভারতের একটি গভীর জলের সকল আবহাওয়ার উপযোগী সমুদ্র বন্দর? তবে এই কোশ্চেনটা একটু ট্রিকি কোশ্চেন ছিল। এই কোশ্চেন আশা করি সবার পক্ষে সঠিক হবে না, কারণ কোশ্চেনটা যথেষ্ট ভাবনা চিন্তা করে উত্তর দেওয়া উচিত ছিল, কিন্তু এই কোশ্চেনটার উত্তর হবে বিশাখাপত্তনম, ঠিক আছে। কারণ এখানে বলেছে দেখো সকল আবহাওয়ার জন্য উপযোগী, বিশাখাপত্তনম একটা ল্যান্ডলক তোমার বন্দর, আর বিশাখাপত্তনম একদিক থেকে গভীরতম যেমন তেমন হচ্ছে ল্যান্ডলক। এবার ল্যান্ডলক হওয়ার কারণে কিন্তু এর সমস্ত তোমার এর দিক থেকে কিন্তু আবহাওয়ার ক্ষেত্রে কিন্তু উপযোগী একটা বন্দর। নেক্সট কোশ্চেন দেখো, 11 নম্বর মানে কোশ্চেনের ক্ষেত্রে 11 নম্বর কোশ্চেন ছিল, একটি কম্পিউটারের মেমোরি সাধারণত কিলোবাইট বা মেগাবাইট দিয়ে প্রকাশ করা হয়, এক বাইট তৈরি হয় কত বাইনারি ডিজিটে? 2 binary digit, 2 decimal digit নাকি 8? এটা অ্যান্সার হবে 8 বাইনারি ডিজিট। চলো তারপরে নেক্সট কোশ্চেন দেখো, ভারতীয় সংবিধানের নিচের কোন পদের জন্য ইমপিচমেন্ট বিধান নেই? ইমপিচমেন্ট দেখো রাজ্যপালের ক্ষেত্রে কিন্তু ইমপিচমেন্ট বিধান থাকে না। বায়ুতে শব্দের বেগ, বায়ুতে শব্দের বেগ 332 মিটার পার সেকেন্ড। ওকে, নিচের কোনটি উষ্ণতম গ্রহ? বহুবার এসব কোশ্চেন ডিসকাস করা হয়েছে, শুক্র। নিচের কোন নদীটি ভারতের এলাকা থেকে উৎপন্ন হয়নি? দেখো এই কোশ্চেনটা তোমাদের ভিতরে কনফিউজ হতে পারে যে নিচের কোন নদীটি ভারতের ভিতর থেকে উৎপন্ন হয়নি। দেখো ব্রহ্মপুত্র কোথায় থেকে উৎপন্ন হয়েছে? ব্রহ্মপুত্র কিন্তু আমাদের তিব্বত থেকে উৎপন্ন হয়েছে। তিব্বতের কোথায়? কৈলাস পর্বত থেকে। তিব্বতের কিন্তু কৈলাস পর্বত থেকে উৎপন্ন হয়েছে, ওই জন্য এটা কিন্তু আমার তিব্বত থেকে উৎপন্ন হয়েছে, সে কারণে এটা ভারতের বাইরে ধরা হচ্ছে। 26 নম্বর কোশ্চেন দেখো, ভারতের প্রথম সংবাদপত্র প্রকাশের পিছনে কার অবদান ছিল? তো ভারতের প্রথম সংবাদপত্র প্রকাশের পিছনে কার অবদান ছিল? দেখো এটা জেমস আগাস্টাস হিকি, হরিশ্চন্দ্র মুখার্জি। তাহলে একটা উত্তর প্রথমেই পেয়ে গেছি আমরা। প্রথম কি জেমস আগাস্টাস হিকি 1780 সালে পত্রিকা ফার্স্ট যেটা প্রকাশ করে, সেটা হিকির গেজেট যেটাকে বলি আমরা সেটাই। এটা এই লাস্ট 2-3 দিন আগে আমাদের ছেলেদেরকে সবাইকে পড়ানো হলো। তবে এসব জিকে গুলো বলা যায় না যে আমি এই পড়ালাম ও পড়ালাম, এগুলো হচ্ছে বেকার, একদম বাচ্চাদের মতো কথাবার্তা বলা যে আমি কমন দিয়েছি বা এই করেছি। অ্যাকচুয়ালি এগুলো দিয়ে কোনো কোশ্চেনের মানে মার্ক প্যাচ হিসেব হয় না, এত সহজ কোশ্চেন। যারা কম্পিটিটিভ ফিল্ডে আসে ফার্স্ট কোশ্চেন এগুলোই তারা পড়ে।
সর্বভারতীয় প্রথম, দেখো সর্বভারতীয় কোন ভারতীয় মহিলা মিস ওয়ার্ল্ড পুরস্কার পেয়েছিলেন? মিস ওয়ার্ল্ডকে দেখো প্রথম কিন্তু রীতা ফারিয়া, এখানে সঠিক অ্যান্সার রীতা ফারিয়া। তারপরে দেখো নেক্সট কোশ্চেন, অপারেশন সিঁদুর, এটা কিন্তু অপারেশন সিঁদুর, দেখো কোশ্চেনটা যাদের একটু জানা আছে, আমি যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের পড়িয়েছি, দেখবে কারেন্ট অ্যাফেয়ার্স আমি একটা জিনিস উল্লেখ করেছি যে ইউএন এর জেনারেল সেক্রেটারি কে রয়েছেন। তো ইউএন এর জেনারেল সেক্রেটারি কিন্তু অ্যান্টনিও গুতেরেস আছেন। এবার এখানে কোশ্চেনটাকে একটু ঘুরিয়ে দিয়েছে, অপারেশন সিন্দুরটা অ্যাড করে দিয়েছে, আর কিছু নেই এখানে। তো অপারেশন সিন্দুরটা অ্যাড করে এখানে বলেছে ইউএন সেক্রেটারি কে ছিলেন সেই সময়। তো সেই সময় আমাদের ইউএন অ্যান্টনিও গুতেরেস ছিল, এখনো পর্যন্ত টিল now উনি আছেন। চলো তারপরে 31 নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, 31 নম্বর, ভারতীয় সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে লোকসভা এবং বিধানসভা ভোটাধিকার বয়স 21 থেকে 18 বছর করা হয়েছে? তাহলে 61তম সংবিধান সংশোধন, আমি বারবার বলি যে অ্যামেন্ডমেন্ট থেকে তোমাদের কোশ্চেন থাকে এবং সেখান থেকে কোশ্চেন দেখো আবারও এসেছে, একদম জায়গা ধরে ধরে কোশ্চেন করা। আমি সবসময় বলি যে ডব্লিউবিপির জন্য কিন্তু যারা মনে করে যে প্রচুর পড়তে হয় জিকের জন্য, এতগুলো সাবজেক্ট প্রচুর পড়তে হয়, কিচ্ছু পড়তে হয় না ভাই, একদম পার্টিকুলারলি ধরে ধরে জায়গাগুলো থেকে যদি কোশ্চেন করানো হয়, পড়ানো হয়, প্রত্যেকটা কোশ্চেন কমন হবে। তার প্রুফ যারা পরীক্ষা দিয়ে এসেছো তারাই বলবে যে আমার অলরেডি যারা এই কিছুদিনে যারা ইউটিউব চ্যানেলে আছো তারা নিশ্চয়ই বলতে পারবে যে কি অবস্থা আছো। মেঘে বোম মেরে দেবো কি বলেছে, ডব্লিউবিপিটা এইরকম টাইপ কোশ্চেন আসলে পুরো ফাটিয়ে দেবো। হ্যাঁ ভাই, এইরকম টাইপেরই কোশ্চেন থাকবে, কোশ্চেন নিয়ে অত বেশি টেনশন করো না, কোশ্চেন সহজেই থাকে, ঠিক আছে। তোমার নাম তো ভয়ঙ্কর নাম, বোম মেরে দেবো। চলো তারপরে নেক্সট কোশ্চেন দেখো, কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছে? স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছে কিন্তু ফ্রান্স উপহার দিয়েছে। এটা ফ্রান্স যখন আমেরিকার 100 বছর মানে পূর্তি হয় স্বাধীনতা, তখন কিন্তু আমেরিকা গঠনের এই তখন কিন্তু এনে ফ্রান্সকে স্ট্যাচু অফ লিবার্টি উপহারটা দেন। চলো নেক্সট কোশ্চেন, গঠন প্রক্রিয়া অনুযায়ী নিচের কোন শিলা আদিতম? তাহলে গঠন প্রক্রিয়া অনুসারে আমাদের কিন্তু আগ্নেয় শিলা হচ্ছে আদিতম শিলা। আগ্নেয় শিলাকে বলা হয় প্রাইমারি রক, প্রাইমারি রক। কারণ কি বলতো যে এই আগ্নেয় শিলা থেকেই কিন্তু সমস্ত শিলাগুলো তৈরি হয়, সেই কারণে আগ্নেয় শিলাকে প্রাইমারি রক বলা হয়। বুল অ্যান্ড বিয়ার, আমার দেখবে মনে হয় মকে এখনো পর্যন্ত জল জল করছে, তোমরা দেখতে হবে। বুল অ্যান্ড বিয়ার স্টক এক্সচেঞ্জের সাথে সম্পর্কিত। যখন স্টক মার্কেট ভালোর দিকে যায় তখন সেটাকে বুল রান বলা হয়, আর যখন খারাপের দিকে যায় তখন সেটা বিয়ার রান ধরা হয়। চলো তারপরে নেক্সট কোশ্চেন দেখো, ভিটামিন B12 সবচেয়ে বেশি প্রতিরোধ করে। ভিটামিন B12 সবচেয়ে বেশি প্রতিরোধ করে কোনটা? রক্তাল্পতা। খুব ভালো কোশ্চেন ছিল এটা, রক্তাল্পতা, যাদের পড়া নেই তারা পারবে না। নালন্দা বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পর্কযুক্ত। দেখো এই কোশ্চেনটা কিন্তু অনেকেই ভুল করবে, আমি এটুকু 100% শিওর, এবং এটা নিয়ে ডিবেটও তৈরি হবে। তো এটার অ্যান্সার কিন্তু আমি আমার দিক থেকে হর্ষবর্ধনই করবো, কারণ আমার মনে হয় এটা পিআরবি বোর্ড দেখবে হর্ষবর্ধনই নেবে এটা, ঠিক আছে। কারণ নালন্দা বিশ্ববিদ্যালয় হর্ষবর্ধনই মানে নালন্দা বিশ্ববিদ্যালয়ের সাথে ওতপ্রোত সম্পর্ক ছিল কিন্তু হর্ষবর্ধনের। হর্ষবর্ধন ওনাকে জমি দান করেছিল, সেই সঙ্গে হর্ষবর্ধন তোমার হিউয়েন সাংকে নালন্দা বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছিল, কিন্তু বাকিগুলো কিন্তু সেইভাবে কিন্তু জড়িত নয়। আর নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল কুমারগুপ্ত। যদি বলা হয় যে কে প্রতিষ্ঠা করেছিল, এটা কিন্তু এস্টাবলিশ করে কিন্তু কুমারগুপ্ত, কুমারগুপ্ত। ওকে, চলো তারপরে নেক্সট কোশ্চেন দেখো, ব্যবসায়িকভাবে সোডিয়াম বাইকার্বনেট যে নামে পরিচিত, ব্যবসায়িকভাবে সোডিয়াম বাইকার্বনেট যে নামে পরিচিত, তা হলো ব্লিচিং পাউডার, সোডা ভস্ম, কাপড় কাচা সোডা নাকি খাবার সোডা? তো দেখো সোডিয়াম বাইকার্বনেট, এটা সোডিয়াম বাইকার্বনেট কিন্তু খাবার সোডা, ঠিক আছে। চলো তারপরে রাজ্যসভার চেয়ারম্যান, রাজ্যসভার চেয়ারম্যান কি দেখো পার্লামেন্ট এবং রাজ্যসভার চেয়ারম্যান সবসময় কি হয়? উপরাষ্ট্রপতি হয় পদাধিকার বলে। রাজ্যসভার সদস্যগণ দ্বারা নির্বাচিত হবেন, রাষ্ট্রপতি দ্বারা মনোনীত হবেন, পার্লামেন্টের উভয় কক্ষ দ্বারা নির্বাচিত হবেন। একটু কনসেপচুয়াল কোশ্চেন ছিল, কিন্তু এটা হচ্ছে সবসময় উপরাষ্ট্রপতি হন, কারণ কি রাজ্যসভার সদস্যগণ দ্বারা নির্বাচিত বলেছে। শুধুমাত্র কি সদস্যগণ দ্বারা নির্বাচিত হন? না না না, সরি, এটা ভুল আছে, অ্যান্সারটা এটা হবে না, একটু থামো। রাজ্যসভার চেয়ারম্যান পার্লামেন্ট এবং রাজ্যের আইনসভা দ্বারা, রাজ্যের আইনসভা বলেছে, না ঠিক আছে, রাজ্যসভার এটাই একদম ঠিক আছে এটা। চলো বি অ্যান্সার করবো এখানে, পার্লামেন্টের উভয় কক্ষ দ্বারা নির্বাচিত, হ্যাঁ এটা ঠিক, পার্লামেন্টের উভয় কক্ষ দ্বারা নির্বাচিত। চলো নেক্সট কোশ্চেন, একটু কোশ্চেনটা দেখে নিয়ে, রাজ্যসভার চেয়ারম্যান, আচ্ছা রাজ্যসভার চেয়ারম্যান সবসময় উপরাষ্ট্রপতি হন, কনসেপচুয়াল কোশ্চেন এটা, পার্লামেন্টের উভয় কক্ষ দ্বারা নির্বাচিত। আর উপরাষ্ট্রপতির ক্ষেত্রে ইলেকশন এ দিতে পারে রাজ্যসভার সদস্য পদ দ্বারা নির্বাচিত, নট নির্বাচিত, এখানে নির্বাচিত হবে না, ঠিক আছে, এটা ডি অ্যান্সার নেবো। চলো নেক্সট কোশ্চেন দেখি, নিচের কোনটি বিশ্বের প্রাচীনতম রাজধানী শহর? তাহলে চলো হাসিবুল বলছো বি, বা কোনটার বললে যাই হোক আমি বুঝতে পারছি না এটা। নিচের কোনটি বিশ্বের প্রাচীনতম রাজধানী? এটা আমার অলরেডি দেখো লাস্ট মনে হয় এসআই এর যে মকটা নিয়েছি সেখানে দেখো এই কোশ্চেনটা অলরেডি আছে। চলো নেক্সট কোশ্চেন, নিচের কোন রাসায়নিকটি ফটোগ্রাফিক এর জন্য প্রয়োজনীয়? তাহলে সিলভার ব্রোমাইড, নিচের কোন রাসায়নিকটি ফটোগ্রাফিকের জন্য ইউজ হবে? Silver bromide. United নেশনের গতকালকে ক্লাস করিয়েছি, সেখানে দেখতে হবে গতকালকে বা পরশুদিন ইউনাইটেড নেশনের সদর দপ্তর এবং ইউনাইটেড নেশনের কটা ল্যাঙ্গুয়েজ পার্মানেন্ট কটা, সমস্ত কিছু এখান থেকে ডিসকাস করে দিয়েছি। এবং এটা আমি বলেছি যে এটা ডব্লিউবিপির ক্ষেত্রে বিশেষ করে খুব ইম্পর্টেন্ট। অলরেডি তোমরা এসআই এখান থেকে কোশ্চেন পেয়ে গেলে দেখো, তাহলে এটা কি আমাদের নিউ ইয়র্ক। চলো নিচের কোনটি ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়? তাহলে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল নয় কোনটা করবো? তাহলে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল নয় বলেছে, ঠিক আছে, এই যে নয়টা নিচে দিয়ে দিয়েছে এখানেই কনফিউজ ভাই। আমি এর আগে তোমাদেরও বলেছি যে যখনই দেখবে নিচে এরকম ভাবে দিয়ে দেয় তখন কিন্তু অনেকের কিন্তু এটা নিয়ে খুব কনফিউজ হয়ে যায়, মানে অনেকের চোখে পড়ে না। এখন দেখবে অনেকের এটা চোখে পড়বে, তাহলে এটার অ্যান্সার হবে কিন্তু নাগাল্যান্ড। চলো তারপরে ভারতের প্রথম মুখ্য ইলেকশন কমিশন কে নিয়োগ করে, এই ইলেকশন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন। একদম ইজি কোশ্চেন, সুকুমার সেন। ভারতের মুখ্য ইলেকশন কমিশনার কে ছিলেন প্রথম? সুকুমার সেন। চলো তারপরে 57, নিচের কোনটি বহু ব্যবহারকারী অপারেটিং সিস্টেম নয় বলেছে। তাহলে অপারেটিং সিস্টেম নয় কোনটা? MS DOS, Windows, ওই ইউনিক্স নাকি? তাহলে এটা অপারেটিং সিস্টেম নয় বলেছে MS DOS. ওকে, চলো তারপরে ইউনেস্কো নিচের কোন পুরস্কারটি তাদের প্রদান করে যারা জীবনে বিজ্ঞানের ভূমিকাকে জনমুখী করার প্রচেষ্টা করেন? ইউনেস্কো। তাহলে কি ব্যাপার? কলিঙ্গ পুরস্কার ক্লাসটা দেখে নিও, দেখবে আমার WP class ওখানে এখনো পর্যন্ত দেওয়া আছে, এইসব ক্লাসগুলো সবই যে কলিঙ্গ পুরস্কার সম্পর্কে ডিটেলস দিয়ে রাখা আছে। চলো, কোন ধূমকেতু প্রতি 76 বছর অন্তর প্রতিনিয়ত হয়? দেখো 76 বছর অন্তর হয়। আমি তোমাদেরকে সবসময় একটা বলি যে দেখবে কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্ষেত্রে বিশেষ করে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে, তোমাদের সব সময় এটা বলি যে কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে পুরস্কারের জায়গা থেকে সবসময় কোশ্চেন বেশি তোমাদের থাকে, এবং সেটা আজকে দেখো এসআই এর ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম নয়। কোন ধূমকেতু প্রতি 76 বছর অন্তর প্রতীয়মান হয়? তো প্রতি 76 বছর অন্তর কি হবে? হ্যালির ধূমকেতু। ঠিক আছে, প্রতি 76 বছর অন্তর আমরা কি দেখতে পাবো? হ্যালির ধূমকেতু। পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে যে পদার্থ পাওয়া যায় তা কি? অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড নাকি হাইড্রোজেন? তো পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে যে পদার্থ পাওয়া যাবে সেটা কিন্তু আমাদের নাইট্রোজেন। এগুলো একদম বারবার রিপিটেডলি এগুলো আলোচনা করা হয়েছে। 1939 সালে দেখো, গত কালকে মনে হয়, কালকে পরশুদিন অফলাইনে ক্লাসে এটা নিয়ে আলোচনা হলো, তোমাদের একদম ফুল ডিসকাস করে দিলাম যে ফার্স্ট ইলেক্টেড হলে কোনটা আমরা অ্যান্সার করব, এখানে মানে কার কাছে হেরেছিলেন। যদিও বা এইসব কোশ্চেন গুলো খুবই কমন কোশ্চেন, যারা এই কোশ্চেন গুলো করো না বা পড়ো না তাদের আশা করি কম্পিটিটিভ ফিল্ডে তাদের থাকা উচিত না। তারপরে দেখো 66 নম্বর কোশ্চেন, নিচের কোনটি পদার্থটি 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত করলে আয়তনে কমে? জল। চলো তারপরে নিচের কোনটি বয়স নির্ধারণ করতে কার্বন ডেটিং পদ্ধতি ব্যবহার করা হয়? দেখো কার্বন ডেটিং পদ্ধতি ব্যবহার করা হয় জীবাশ্ম অর্থাৎ গাছের, সরি হ্যাঁ, কার্বন ডেটিং জীবাশ্ম নির্ধারণ করতে, প্রাচীন কোনো হয়তো জীবাশ্ম আবিষ্কার করলেও তার বয়স নির্ধারণ করতে কিন্তু কার্বন ডেটিং আমরা ইউজ করি। 73 নম্বর কোশ্চেন, ভারতের সাহসিকতার জন্য সর্বোচ্চ পুরস্কার, কতবার যে সবগুলো আলোচনা হয়েছে তার কোনো ঠিক নেই, পরমবীর চক্র। ভারত এবং মালাক্কার শ্রীলঙ্কার মাঝে দেখো আগের দিনকে মনে হয় তুতিকোরিন, যখন আমি বললাম যে শ্রীলঙ্কাতে ভারতের সাথে শ্রীলঙ্কার সব থেকে বেশি বাণিজ্য হয় তুতিকোরিন বন্দরের সঙ্গে, সেখানে এটাও বলে দিয়েছিলাম যে ওখানে কি কি প্রণালীগুলো আছে তার আগে পর্যন্ত, যে একটা পক প্রণালী থাকে, ঠিক আছে, পক প্রণালী থাকে, রাম সেতু থাকে।
এগুলো সবই ওখানে থাকে। তারপরে দেখো, নিচের কোনটি আকবরের রাজত্বকালে সরকারি ভাষা ছিল? তো সরকারি ভাষা কি? এক কথায় দেখো, মোগলদের সময় সরকারি ভাষা, এখানে আকবর আলাদা করে উল্লেখ করে দিয়েছে, কিন্তু আমরা কি জানি যে মোগলদের সরকারি ভাষা কি? ফার্সি। চলো তারপরে বাদামি বায়ু অর্থাৎ ব্রাউন এয়ার কথাটি ব্যবহার কর, বাদামি বায়ু বা ব্রাউন এয়ার কথাটি শিল্প ধোঁয়াশা বোঝাতে, সালফার ধোঁয়াশা বোঝাতে, নাকি আলোক রাসায়নিক ধোঁয়াশা বোঝাতে, অ্যাসিড বাষ্প বোঝাতে? আচ্ছা, বাদামি বায়ু সালফার ধোঁয়াশা বোঝাতে হবে। তারপরে দেখো, কোন বস্তুর পৃথিবীর কেন্দ্রে ওজন কত? এটাও মনে হয় মেবি পরশুদিনের প্র্যাকটিস সেটে আছে, দেখবে, দেখে নেবে জিকের প্র্যাকটিস সেট পরশুদিন 0। এবং নিরক্ষীয় অঞ্চলে কি হয় বলেছিলাম যে নিরক্ষীয় অঞ্চলে সব থেকে কম থাকে এবং মেরু অঞ্চলে আমাদের ওজন সব থেকে বেশি হয়। কে পাকিস্তান নামটি উদ্ভাবন করে? অফলাইনেও যখন পড়ায় তখন এটা ডিটেলস তোমাদের বুঝিয়েছি, সঙ্গে অনলাইনেও বুঝিয়েছি যে পাকিস্তান কনসেপ্টটা প্রথম নিয়ে আসে কিন্তু লিয়াকত আলী, এই সরি, প্রথম পাকিস্তান কনসেপ্টটা নিয়ে আসে কিন্তু ফার্স্ট, মানে পাকিস্তান কনসেপ্ট না, যে উত্তর পশ্চিমে যেসব মুসলিম স্টেট গুলো আছে সেগুলোকে নিয়ে 1930 সালে প্রথম যে মুসলিমদের জন্য একটা রাজ্য গঠনের কথা বলে ইকবাল। ইকবাল কিন্তু ও পাকিস্তানের কথাটা নিয়ে আসে না। এই চৌধুরী রহমত আলী 1933-এ গিয়ে কিন্তু যে পাকিস্তানের কথাটা নিয়ে আসে, একটা কেমব্রিজ ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল এ, তো সেই সময় স্টুডেন্টের স্বপ্ন বলে এটাকে উড়িয়ে দেওয়া হয়েছিল চৌধুরী রহমত আলী। পরবর্তী ক্ষেত্রে এটারই সিলমোহর পরে 1939 সালে যেটা এদের সম্মেলন হয় সেই সময় সভা বসে তোমার মুসলিম লীগের, সেই সভাতে এটা কিন্তু সিলমোহর পড়ে। পৃথিবীর দীর্ঘতম, সরি 1900, হ্যাঁ 39, 40-এ, এটা 40, 39, 40-এ, 39, 40 আর কি। পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় রেলপথটি হলো, দীর্ঘতম মহাদেশীয় রেলপথ, দেখো ট্রান্স সাইবেরিয়ান রেলপথকে দীর্ঘতম মহাদেশীয় রেলপথ বলা হয়। প্রতি ডিগ্রি দ্রাঘিমাংশে পরিবর্তনের জন্য গ্রিনিচের সাথে সময় পার্থক্য কত ডিগ্রি হয়? 4 ডিগ্রি। এটা এগুলো 4 মিনিটের সময় পার্থক্য হয়। তারপরে 88 নম্বর কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোন নেতার জন্মদিবসকে ভারতে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়? তো শিক্ষক দিবস হিসাবে কে? ডক্টর এস রাধাকৃষ্ণন। এর থেকে সহজ কোশ্চেন হয় না, ডক্টর এস রাধাকৃষ্ণন। তারপরে কি বলেছি দেখো, 90 নম্বর, কোন দিনটি ওয়ার্ল্ড হেলথ ডে হিসাবে পালন করা হয়? তো 7ই এপ্রিল ওয়ার্ল্ড হেলথ ডে হিসাবে পালন করা হয়, 7ই এপ্রিল। যে 7টা আপেল খেয়ে স্বাস্থ্য ভালো রাখতে হবে, তাই না? বলেছে কি 7টি আপেল খেয়ে স্বাস্থ্য ভালো রাখো, একটু ট্রিক্সের মাধ্যমে, মানে একটু গল্প খেলার ছলে মনে রাখো তাহলে হবে, ব্যাস। চলো, মহাত্মা গান্ধী সম্পাদক ছিলেন, সব question common directly Young India. Grammy পুরস্কার কিসের সাথে সম্পর্কিত? গ্র্যামি পুরস্কার আমি খুব ভালোভাবে বলে দিয়েছি, দেখো গানের সাথে সম্পর্কিত। এবং গ্র্যামি পুরস্কার কে পেয়েছে এবছর, তোমার যে লাস্ট কারেন্ট অ্যাফেয়ার্স এর এটা ক্লাসটা করানো আছে ডিটেলসে, দেখো কারেন্ট অ্যাফেয়ার্স এন্ড স্ট্যাটিক জিকের ওখানে দেখো পেয়ে যাবে। এখন স্বচ্ছ আকাশ নীল দেখায় কারণ স্বচ্ছ আকাশ নীল দেখায়, এটা আলোর বিক্ষেপণ অর্থাৎ স্ক্যাটারিং। এইগুলোর ইংলিশ টার্ম দেখতে হয় একটু, বিক্ষেপণ বিচ্ছুরণ অনেক সময় বাংলা টার্মে ভুল হয়, এটা দেখবে মানে আলোর স্ক্যাটারিং এর জন্য কিন্তু এটা হয় লাইটের। তারপর নিচের কার রাজত্বকালে ইবন বতুতা ভারতবর্ষ পরিদর্শনে আসেন? ইবন বতুতা এসেছিল মোহাম্মদ বিন তুঘলক। আর লাস্ট কোশ্চেন কি আসছে, নিচের কোন যন্ত্রটি উচ্চ তাপমাত্রা পরিমাপ করে? দেখো উচ্চ তাপমাত্রা পরিমাপ করে পাইরোমিটার। টোটাল কোশ্চেন কমপ্লিট হলো। এবার একটু বিষয় শোনো, অনেকে বলছে কোশ্চেন খুব সহজ, কোশ্চেন খুব সহজ। আমি বলছি এটা তোমরা পরীক্ষা দিতে গিয়েছিলে WBP SI, একটা কথা মাথায় রাখবে, WBP SI প্রিলি, এটা কিন্তু তোমাদের প্রিলিমিনারি এক্সাম, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের মেন এক্সাম না। তাহলে যদি প্রিলিমিনারি এক্সাম তোমরা দিতে গিয়েছিলে, তাহলে প্রিলিমিনারি এক্সামেই যদি তোমাকে কঠিন কোশ্চেন করে সবাইকে যদি আগেই বাদ দিয়ে দেয়, তাহলে মেন এক্সাম কারা দেবে? একটা জিনিস মাথায় রাখবে। সবাই ভাবছো, কেউ কেউ এখন থেকে শুরু করে দিয়েছে 140 কাট অফ যাবে, 150 কাট অফ যাবে, 160 কাট অফ যাবে, কেউ বলবে 170 কাট অফ যাবে। এসব কথা পুরো ভাওতাবাজি কথা, এসব কথাবার্তা শুনে কোনো লাভ নেই। আর পরীক্ষার হল আর বাইরে, আমি এখানে বসে সলিউশন করছি, আমার খুব ভালো লাগছে, ব্রেন সুস্থ আছে, একদম ঠান্ডা মাথায় আমি সলিউশন করছি। তোমাদের বলছি যে এই কাট অফ যাবে, ওই কাট অফ যাবে, এতগুলো ঠিক করা সম্ভব, অতগুলো ঠিক করা সম্ভব, কিন্তু পরীক্ষার হলে যারা পরীক্ষা দেয় তাদের ব্রেন কিন্তু ওইভাবে কাজ করে না। অনেকটা চাপ, যারা পরীক্ষার হলে পরীক্ষা দিয়েছো, আমরা যেমন যখন দিয়েছি আমরা জানি যে কতটা চাপ নিতে হয় পরীক্ষার হলে, এবং তার সঙ্গে মানে ব্রেনে অনেক কিছু কাজ করে, যে ম্যাথ জিআই সবকিছু যখন একসাথে করবে তো অনেক কিছু কাজ করে। তবে এটুকু ঠিক কোশ্চেন যথেষ্ট ইজি ছিল, তবে তার মানে এই নয় যে তোমাদের 150 কাট অফ গিয়ে বসে থাকবে এখানে। এটা ডব্লিউ প্রিলি পরীক্ষা, প্রিলি পরীক্ষায় কোশ্চেন জাস্ট সহজই হয়, এটা এলিমিনেশন এক্সাম একটা, এখান থেকে তোমাকে কিছু ক্যান্ডিডেটকে বাদ দিয়ে তোমাদেরকে মেনে রাখবে। এবার মেন হচ্ছে এর অ্যাকচুয়াল হচ্ছে আসল পরীক্ষা। তো মেনের জন্য প্রিপারেশন শুরু করো, যারা প্রস্তুতি নিতে চাইছো, মানে পড়াশোনা করতে চাইছো, মেনের জন্য ঠিকঠাক প্রিপারেশন নাও। যাদের যাদের মোটামুটি আমি বলবো 120+ আছে, চোখ বন্ধ করে সবাই মেনের জন্য প্রিপারেশন নাও। 120+ আছে, থাকছে যে কোনো, এটা অনেকগুলো যথেষ্ট ভ্যাকান্সি আছে, 120+ দেখো পাওয়া অবশ্যই সহজ, কিন্তু 120+ আমি এই কারণেই বলছি যে এটা তোমাদের এলিমিনেশন এক্সাম, তো তোমাদের মেনলি এটা বাদ দেওয়ার জন্য কিছু ক্যান্ডিডেটকে বাদ দিয়ে বাকিদেরকে মেনে রাখবে। তো মেন হচ্ছে আসল খেলা হবে, এটাতে সবাই পাশ করবে। আর এত চিৎকার করে বা এ করে কোনো লাভ নেই যে কোশ্চেন সহজ হয়েছে, সবাই 90টা ঠিক করছি, 100 ঠিক করছি, এটা কোনো ব্যাপার নেই। তোমরা নিজেদের মতো করে পরীক্ষা যে যা দিয়েছো খুব ভালো পরীক্ষা হয়েছে সবার। আর নিশ্চিন্তে থাকো তোমরা, তোমাদের মানে যাদের 120+ আসো তারা মেনের জন্য প্রিপারেশন শুরু করো এখন থেকে। Thank you শেষ পর্যন্ত ক্লাসে যুক্ত থাকার জন্য আর এই ভিডিওটা সলিউশনটা দেখার জন্য।
চলো, আর যদি কোনো বিষয়ে যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমার গ্রুপ আছে, ওপেন গ্রুপ, ওখানে তোমরা জানাবে, সঙ্গে SMS করে রাখবে। বাই সকলকে। আর ম্যাথ জিআই সলিউশন আসবে, ওয়েট করো। Thank you, by.